এদিকে সবশেষ কপাল খুলে গেল আওয়ামী লীগের। অন্তর্বর্তী সরকারের ঘোষণা, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। জুমার পরেই এমন ঘোষণা সরকারের উপর ক্ষেপে উঠেছে এনসিপি। হঠাৎ করে এমন সিদ্ধান্ত মেনে নিতে পারছে না শিক্ষার্থীরা, রাজপথ উত্তল।
আপনি যদি আপনাকে শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না।
আওয়ামী লীগের ফিরে আসা কেউ কোনোভাবে ঠেকাতে পারবেন না। তাদের প্রত্যাবর্তন হলেও হতে পারে। সম্প্রতি বেসরকারি এক টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা।
যে গত দুই দিনে এক সপ্তাহে দুইবার ওয়াকার ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছে। আজকে যে অবস্থা দেখছেন না, এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টার্ন করে, আবার কামব্যাক করে, দেখবেন ওরা বলতো না যে দশ লাখ মানুষ মারা যাবে, পাঁচ লাখ মারা যাবে, এটা ওরা মিন করে, ওরা এটা করবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল নেট দুনিয়া তোলপাড় সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দেখাবো, তার আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেল নোটিফিকেশনগুলো অন করে দেবেন। চলুন বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি না টেনে ছোট্ট করে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকি।
আওয়ামী লীগের সুযোগ নাই নির্বাচনে অংশগ্রহণের। কিন্তু সত্যি কি এটা সম্ভব? মানুষ কি বলে, দেশের পরিস্থিতি কি বলে, খোদ সরকারই বা কি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা একটি নির্বাচন করে ফেলবে? উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির কথা চিন্তা করি, বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ টিকে ছিল মাত্র বারো দিন। বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে, তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউনূস মহাজন পারবেন ভেবেছেন? সম্ভব নয়। নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন, ডক্টর ইউনূস যে হবেন না সেটা নিশ্চিত। এবং ডক্টর ইউনূসের জীবনে যতগুলো পাপ আছে সবগুলো ছাপিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের এই ঘোষণা যে ইউনূস মহাজনের জীবনের সবচাইতে আদিম এবং ভয়ঙ্কর পাপ এবং এই পাপের শাস্তি যে তাকে পেতেই হবে, এই সত্য ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে এবং তিনিও বুঝে ফেলেছেন বলে আমার মনে হচ্ছে। কেন মনে হচ্ছে তার ব্যাখ্যা করছি। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটি আসলে একটি মেটিকুলাস ডিজাইনের অংশ। হামলার নাটক সাজিয়ে মব সৃষ্টি হলো, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের পর প্রজ্ঞাপন এবং এরপর নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করলো আওয়ামী লীগের। ইলেকশন কমিশনের এই সিদ্ধান্তের পর কাগজে কলমে যা আছে তাতে আওয়ামী লীগের সুযোগ নাই নির্বাচনে অংশগ্রহণের। কিন্তু সত্যি কি এটা সম্ভব? মানুষ কি বলে, দেশের পরিস্থিতি কি বলে, খোদ সরকারই বা কি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা একটি নির্বাচন করে ফেলবে? আসুন সেই ব্যাখ্যায় যাই। আমার ধারণা সরকার বিশ্বাস করে না আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সম্ভব। কেন? প্রশ্ন আসতে পারে, সরকার তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে এমন অগণতান্ত্রিক সিদ্ধান্ত নিল কেন? কারণ ষড়যন্ত্রকারীদের কর্মসূচি বাস্তবায়ন। আপনার কি বিশ্বাস হয় আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন সম্ভব? ইতিহাস কি বলে? ইতিহাসের পাঠে আশ্রয় নিলে বলা যায় সম্ভব নয়। সংসদীয় গণতন্ত্রের সময়ের যদি উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির কথা চিন্তা করি, বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ টিকে ছিল মাত্র বারো দিন। বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে, তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউনূস মহাজন পারবেন ভেবেছেন? সম্ভব নয়। জুলাই আগস্টের কথা বাদ দিন, গত এক বছরে আওয়ামী লীগ কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি জনসমর্থন অর্জন করে ধারণ করেছে। এটাকে আমার ব্যক্তিগত অনুমান ভাববার কোনো কারণ নেই। প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক নানা জরিপ এবং তথ্য উপাত্ত এটাই বলছে।
আবারও হয়তো আপনারা প্রশ্ন করবেন আওয়ামী লীগ তো নিষিদ্ধ, বাস্তবতা কিন্তু অন্য। দেশের রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের প্রতিকূলে নয়। দিন যত যাচ্ছে তত বেশি কোণঠাসা হয়ে পড়ছে ইউনূস মহাজনের ইন্টারিম গভর্নমেন্ট। অর্থাৎ ইউনূস তার আদি পাপের শাস্তি ক্রমশ এগিয়ে নিয়ে আসছেন। যে কথা বলছি যে আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের অনুকূলেই আছে এবং সেটার প্রমাণ আপনারা পাবেন কিছুদিনের ভেতরে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক অবস্থা নাজুক, আমরা সবাই মানে রাজা আমাদের এই মবের রাজত্বে এসব তো দেখতেই পাচ্ছেন। এর বাইরে কি আছে? এর বাইরে আছে বিশ্বের কোন দেশের সরকার, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, বাংলাদেশ সরকার প্রধানকে সফরের আমন্ত্রণ জানাচ্ছে না, কেউ আসছেও না। ডক্টর ইউনূস তার বিভিন্ন সেমিনার টেমিনার করতে যাচ্ছেন বিভিন্ন দেশে, তারেক রহমানের সঙ্গে যেমন লন্ডনে দেখা করতে আসলেন, কিয়ার স্টারমার দেখা করলো না। তারপরে হচ্ছে ইটালির প্রধানমন্ত্রী যাওয়ার কথা ছিল বাংলাদেশ সফরে, সেখানে মানে উনিও গেলেন না, গ্লোরিয়া। মানে কি হচ্ছে বলুন? খেয়াল করে দেখেছেন কিনা জানি না, আমি গতকালও একটি ভিডিওতে বলেছি বা দুই দিন আগে একটি ভিডিওতে বলেছি যে বিদেশে বাংলাদেশের জনশক্তি রপ্তানি শূন্য হয়ে গেছে, বাংলাদেশিদের জন্য ভিসা প্রাপ্তির হার কমে গেছে, বাংলাদেশের পাসপোর্টের মানে অবস্থা খুব খারাপ এখন। এর কারণ কি জানেন? এর কারণ এই একটাই, বাংলাদেশে না আছে গণতন্ত্র, না আছে আইনের শাসন, না আছে দেশের ভবিষ্যৎ। তাহলে কি মুক্তি নাই আমাদের? প্রশ্ন জাগে না আপনাদের? জাগে নিশ্চয়ই। মুক্তির পথ আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। মুক্তির পথ একটি নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার আসবে কিভাবে? নিয়মতান্ত্রিক পথে, ইনক্লুসিভ ইলেকশনের মাধ্যমে। যে কথা আমি গতকালকের ভিডিওতে বলেছি, একটি ইনক্লুসিভ ইলেকশনের পথ খোলা নাই বাংলাদেশে এই মুহূর্তে। আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগকে হারানো সম্ভব না, এই ভয়ে দলটিকে নির্বাচন থেকে দূরে রাখার অভিসন্ধি হয়েছে। কাগজে কলমে নিষিদ্ধ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন কি হবে বাংলাদেশে? শুরুতে যে প্রশ্ন করেছি, আমি বিশ্বাস করি হবে না, এবং আমার যে ক্যালকুলেশন, রাজনৈতিক যতটুকু মানে বিশ্লেষণ আমি করতে পারি, তাতে মনে হয় যে এটা হবে না, মানে একদমই হওয়ার সম্ভাবনা শূন্য। গত বছরের পাঁচ আগস্টের ক্ষমতা দখলের পর অনেকের ভাষায় নাবালক বালকদের আবদারে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন নিষিদ্ধ। আওয়ামী বিরোধীরা এ নিয়ে বানরের মতো লাফাচ্ছে, কিন্তু কাল হয়ে গেছে এখন এই নিষিদ্ধ করাটাই, যেটাকে আমি ডক্টর ইউনূসের মহাপাপ বলছি, আদি পাপও নয়। এই নিষিদ্ধের পর আওয়ামী লীগ কোথায় হারিয়ে যাবে তা না হয়ে দলটি কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থানে চলে গেছে। এই অবস্থানটা কোথায় বলবেন তো, বলুন তো? এটা আসলে জনপরিসরে আপনার আপনার কাছে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার প্রকাশ গত পনেরোই আগস্টে দেশবাসী দেখিয়েছে। ফলে সরকারি চাপ এবং হুমকি উপেক্ষা করে সেদিন মুজিব বিস্ফোরণে কেঁপেছিল এই সামাজিক যোগাযোগ মাধ্যম। আরো আছে, ভুলে যাবেন না, ক্ষমতা হারালেও আওয়ামী লীগ কিন্তু সারা দেশে সমর্থন হারায়নি। এক বছরে দেশ শাসনে এটা ইউনূস মহাজন হাড়ে হাড়ে টের পেয়েছেন। তারা ঢাকা শহরকে ভেবেছে বাংলাদেশ, ঢাকা শহর তো শুধু বাংলাদেশ নয়। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন তারা। এই নির্বাচন কিন্তু আওয়ামী লীগ ছাড়া চাইলেও সম্ভব হবে না। যুক্তরাষ্ট্র বা ডিপ স্টেট কি চায় এটা মুখ্য নয়। ভারত, চীন, রাশিয়া এটা চাইবে না, চাইছেও না। মার্কিন শুল্ক নীতি সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। মার্কিনীদের বাইরে যে শক্তি শক্তিমান হয়ে উঠেছে, তারা এই অঞ্চলের শক্তিশালী নেতা চায়। তারা জানে, সবাই জানে এখানে ইউনূস মহাজন নয়, শেখ হাসিনার বিরুদ্ধে শক্তিশালী মানে ভয়েস হতে পারেন। ভারত, চীন এবং রাশিয়া জোট শক্তি বাড়াতে কাকে চাইবে বলুন? বাংলাদেশের সবার কেবলা এখন চীনের দিকে, সবাই কথায় কথায় চীনে যাচ্ছে। জামাত গেল, এনসিপি গেল, বিএনপি তো যাওয়া আসা করছেই। চীন ভারত ইতিহাসের সবচেয়ে কাছাকাছি সম্পর্কে এখন লক্ষ্য করেছেন কিনা জানি না। রাশিয়া তো বাংলাদেশের পুরনো বন্ধু। এই তিন দেশ আমেরিকা বিরোধী অবস্থান নিয়েছে শক্তভাবে এবং গত বছরে ক্ষমতার পট পরিবর্তনে আমেরিকা মুখ্য ভূমিকা পালন করেছিল বলে এই অঞ্চলে আমেরিকাকে একটি শিক্ষা দিতে চায় তারা। সঙ্গে আছে ভূরাজনীতিও, মানে ভূরাজনীতি তো আমরা জানি যে বাংলাদেশকে কেন্দ্র করে একটা ভূরাজনীতি সবসময় চলমান। ফেব্রুয়ারির আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে তাড়াহুড়ো করে শাস্তি দেওয়া হতে পারে এই নির্বাচনের কথা যেহেতু উঠছেই। আইসিটির রাষ্ট্রপক্ষের উকিল তাজুল ইসলাম স্বীকার করেছেন তারা তাড়াহুড়া করে এই বিচার করছেন। ফলে আদালতে যে রায় আসবে সে রায় দিয়ে আওয়ামী লীগ নেতাদের নির্বাচন থেকে দূরে রাখা সম্ভব হবে কিনা সেটা এই মুহূর্তে বলা কঠিন। বিচার প্রক্রিয়া তাড়াহুড়া করে শেষ করা হচ্ছে মূলত নির্বাচনকালীন সরকার এবং আওয়ামী লীগের মধ্যে দেন দরবারের ক্ষেত্র প্রস্তুত করতে। কিভাবে আওয়ামী লীগকে আটকে রাখা যায় সেজন্য একাধিক পথ খোলা রাখার চেষ্টা হচ্ছে। তবে এটা সম্ভব হবে বলে বিশ্বাস করি না আমি। আমি আগেও বলেছি, নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন, ডক্টর ইউনূস যে হবেন না সেটা নিশ্চিত। সে সরকার এসে আওয়ামী লীগের দলীয় কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে, এটা ছাড়া নির্বাচনের ঝুঁকি নেওয়া কঠিন। আওয়ামী লীগ ছাড়া যে দলগুলো আছে তারা এক এবং মানে ঐক্যবদ্ধ নয়। তাদের এক দল চায় সংসদ নির্বাচন, আরেক দল চাইছে গণপরিষদ নির্বাচন এবং আরো কিছু দল চায় পিআর পদ্ধতি। এদের সবাই আওয়ামী লীগ ঠেকাতে ঐক্যবদ্ধ থাকলেও নির্বাচন কেন্দ্রিক তাদের রাজনৈতিক কর্মসূচি অভিন্ন নয়। সে কারণে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলো নিয়ে যতই বৈঠক এবং ফটো সেশন করুন না কেন, যতই লালু ভুলু কালুদের তিনি ডাকুন না কেন, তার ভীষণ মিশন দিয়ে রাজনৈতিক দলগুলো চালিত নয়। তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকলেও নিজ স্থান ছাড়বে না। তাই তারা আওয়ামী লীগ ছাড়া ত্রয়োদশ সংসদ নির্বাচন করতে পারবে বলে আমার মনে হচ্ছে না, আপনারও মনে হবে না কিছুদিন পরে। আমি জানি না, আপনারা আপনাদের অনেকের হয়তো এখনই মনে হচ্ছে না। নির্বাচনকালীন যে সরকার আসতে পারে দেশে, তারা তিন দেশের পরামর্শে, মানে রাশিয়া, চীন এবং ভারতের পরামর্শে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত কার্যকর করানোতেই সম্ভাবনাটা আমি দেখতে পাচ্ছি। এমনটা হলে এক ঘন্টার মধ্যে সারা দেশ আওয়ামী লীগের দখলে চলে যাবে। নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আওয়ামী লীগের উপর মানে সদয় থাকবে বলে আধিপত্য বিস্তার খুব বেশি কঠিন হবে না। আমি জানি না আপনারা আমার এই সমীকরণের সাথে একমত কিনা। ত্রয়োদশ সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে, হবে, হবে। বিএনপি, জামায়াত, এনসিপি এবং ধর্মীয় দলগুলো ভোটে একটা বাক্স দিতে পারে। আওয়ামী লীগের সঙ্গে থাকতে পারে জাতীয় পার্টি সহ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো। অনেকেরই ধারণা আওয়ামী লীগ নাই ঢাকায়, অথচ বাস্তবতা হলো আগের নেতাকর্মীরা বাদেও মানে সারা দেশে অন্তত পাঁচ লাখ নেতাকর্মী প্রাণ বাঁচাতে এখন ঢাকায় আছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর বৃহত্তর ফরিদপুর তাদের সঙ্গে যোগ দিলে অনেক হিসেব নিকেশ পাল্টে যাবে। সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে দমননীতি চালিয়ে আসছে, মানে এই এক বছর ধরে, মানে চলমান দমননীতি, এখনো প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে, তবু আওয়ামী লীগকে দমানো যায়নি। মাৎসন্যায় চলছে দেশে, একটা নেগেটিভ মার্কিং হচ্ছে ইউনূস সরকারের। সরকার যেখানে মাইনাস হচ্ছে সেখানে আপনা থেকেই প্লাস পয়েন্টে চলে যাচ্ছে আওয়ামী লীগের ঘরে। অপেক্ষা রাজনীতি করছে আওয়ামী লীগ, এটাও একটা কৌশল আওয়ামী লীগের। এই কৌশল এখনো পর্যন্ত কার্যকর।
ব্রিটিশ পার্লামেন্টে এখন প্রস্তাব উত্থাপিত হচ্ছে। আমি সেই বিষয়টা আপনাদের, বাংলাদেশের সহিংসতা মানবাধিকার লঙ্ঘন নিয়ে ব্রিটিশ পার্লামেন্টের উদ্বেগ। British M P Will Forrester House of Commons একটি পিটিশন জমা দিয়েছেন। পিটিশনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষের সাধারণ মানুষের মধ্যে ভয়ে দিন কাটছে। দেশে সহিংস অপরাধ, ধর্মীয় উগ্রবাদ, রাজনৈতিক হামলা, নারীদের হয়রানি, সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়েছে। বাক স্বাধীনতা বলতে কিছুই নাই। পিটিশনে ব্রিটিশ সরকারকে আহ্বান জানানো হয়, বাংলাদেশের পরিস্থিতি আনুষ্ঠানিকভাবে স্বীকার করে জাতিসংঘকে তদন্তে এগিয়ে এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলেন, মানবাধিকার ও গণতন্ত্র রক্ষায় যুক্তরাজ্য প্রতিশ্রুতিবদ্ধ।
এই পিটিশনটি ইতোমধ্যেই দাখিল হয়েছে। আশা করা যাচ্ছে খুব শিগগিরই এই পিটিশনের উপর শুনানি হবে এবং প্রত্যাশা করা যাচ্ছে যে ব্রিটিশ সরকার এটাকে গ্রহণ করে জাতিসংঘের কাছে আহ্বান জানাবে বাংলাদেশের এই যে মৌলিক মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন, ধর্মীয় স্বাধীনতা নাই, মৌলিক অধিকার নাই, বাক স্বাধীনতা নাই, গণতন্ত্র নেই, মুক্ত চিন্তার কোন রকম চর্চার সুযোগ নাই, এই পরিস্থিতির থেকে বাংলাদেশকে পরিত্রাণ দেওয়ার জন্য জাতিসংঘ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এবং ব্রিটিশ সরকার সম্ভবত এই বিষয়টাকে জানেন বিধায় ইতোপূর্বে ইউনূস লন্ডন সফর এলে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার সঙ্গে দেখা পর্যন্ত করেন নাই এবং দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন। আর এই পিটিশন শুনানির সময় হয়তো অন্যান্য তথ্যপত্র সবকিছু সামনে চলে আসবে। বাংলাদেশকে একটা অন্ধকারের জগতে নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশ এখন আর সভ্য রাষ্ট্র ব্যবস্থা নাই। গণতন্ত্র, মানবাধিকার, ধর্মীয় অধিকার, বাক স্বাধীনতা, সংবাদপত্রের অধিকার, গণমাধ্যমের অধিকার, কোনো কিছু আর বাংলাদেশ অবশিষ্ট নাই। প্রতিদিন লাশের পর লাশ, কোনো আইন শৃঙ্খলা বলতে কিছু নাই। বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ, অর্থনীতির অবস্থা একেবারে নাজুক। ব্রিটিশ পার্লামেন্টে এই বিষয়টা আলোচনা হওয়ার পরে হয়তো বড় ধরনের কোনো সিদ্ধান্ত বেরিয়ে আসবে। ডক্টর ইউনূসকে পৃথিবীর অনেক দেশ মনে করতেন নোবেল পেয়েছে বোধহয় বিশাল কিছু, কিন্তু এই ব্যক্তি যে কত হীনমন্য প্রকৃতির, সে যে কত স্বার্থান্বেষী, সে যে কত প্রতিহিংসা পরায়ণ, সে যে কত প্রতিশোধ পরায়ণ, সে যে নিজেরটা ছাড়া কিছু বোঝে না, সে যে কত ক্ষমতা লিপ্সু, এই বিষয়গুলি ক্রমান্বয়ে সামনে চলে আসছে। দেশের ভিতরেও তার আগমনকে যারা স্বাগত জানিয়েছিলেন তারাই বলতেছেন যে উনি একটি ভণ্ড, উনি একটি বেঈমান, উনি স্বার্থান্বেষী, উনি দেশ, রাষ্ট্র, সরকারকে বিক্রি করে দেন। আসুন।
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে দেখি। আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তাই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেল নোটিফিকেশনগুলো অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।